নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রায় এক বছরের অপেক্ষা শেষ হতে চলল এবার। আবারও আসতে চলেছে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ। থিম এবং পোস্টার তৈরি হয়ে গেছে অলরেডি। কিছুদিনের মধ্যেই শুরু হবে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশের শুটিং। ইতিমধ্যেই সকলের প্রোমো শুটিংয়ের কস্টিউম তৈরি করা হয়ে গেছে এবং আর কিছুদিনের মধ্যেই শুরু হবে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডের প্রোমো শুটিংয়ের কাজ। তো বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ নিয়ে? আর তোমাদের মতে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে সেরা নায়ক, সেরা নায়িকা, সেরা জুটি এবং সেরা পরিবার কে হতে পারে সেটা আমাদের comment করে অবশ্যই জানাবে, বা তোমরা কারা হলে খুশি হবে সেটা আমাদের comment করে অবশ্যই জানাবে। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো, আর এরকম সব আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।